নমস্কার আমার প্রিয়জনেরা, শুভ দুপুর। এখন দুপুরবেলা বাড়ির কাজ শেষ করে এসছি আলুর মাটি ভাঙতে। এই আলুর মাটি ভাঙছি, এই কয়টা কমপ্লিট হয়েছে। আলুর গাছ দেখো কীরকম হয়েছে, ভালো হয়নি, কেবল হচ্ছে। আর জেঠু ওদের দেখো জল দিয়ে বাঁধা হয়ে আবার জল দিয়েছে, সার দিয়েছে। আমাদের সার এখনও দেওয়া হয়নি। আলুর মাটি কেবল ভাঙা হচ্ছে, ভাঙা হওয়ার পর এরকম আবার বাঁধতে হবে, বেঁধে আবার জল দিতে হবে। দুপুরবেলা প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ হয়তো। আর আজকে একটা আমাদের রাজুয়ার, আমি যেখানে থাকি সেই গ্রামের একটা ভালো জিনিস আজকে দেখাবো। ভিডিওটা শেষ অবধি দেখবে প্লিজ, রিকোয়েস্ট। এখন ঘড়িতে 2টা বাজে, এদিকটা প্রায় প্রায় মানে এদিকটা কমপ্লিট হয়ে গেছে, এখন ওদিকটায় 2টা লেগেছি। এখন বাড়ি যাব, 2টা বেজে গেছে। দেখো সূর্য ঢলে পড়েছে। আর এই সময় কি বলবো, এই সময় একটু আরাম, এই সময় একটু গাছের ছায়া আর এই জল, পৃথিবীর অমৃত শান্তি। এর থেকে বেশি শান্তি কৃষকদের জীবনে নেই। কাজ করে একটু গাছের ছায়ায় জল খাওয়া, অপূর্ব অপূর্ব সুখ। খিদে পেয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়ি গিয়ে আবার কথা হবে তোমাদের সাথে।
এখন আমি এসেছি আমাদের মোড়ে, মানে রাজুয়া মোড়ে, এটাকে বলে স্কুল মোড়। সামনে যে প্যান্ডেলটা রয়েছে এটাই আজকের আকর্ষণীয় ভিডিওতে থাকবে। এ হচ্ছে আমাদের সাজানো হয়েছে মন্দিরটা। এটা রাজুয়া হাটখোলার মধ্যে পড়ে, মানে রাজুয়ার একদম মধ্যিখানে আমাদের একটা বাজার বসে, সে হাট, সেখানে এই মায়ের মূর্তি তৈরি করা হচ্ছে। এবং বাইরে যেটা দেখালাম ওটা মায়ের মন্দির। আর ভিতরে ঢুকে আমি ভিডিও করছি, কত সুন্দরভাবে তৈরি করানো হচ্ছে। আর আজকেই হবে আমাদের পুজো, আর আজকে না কালকে হবে, এই ভিডিওটা আগের দিনের। আর এখন দোকানপাট চারিদিকে বসছে, আর আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের। আর এখানে মানসিদের জন্য ঠাকুর বানানো হচ্ছে। এটা হয় বোল্লা মেলার পরে পরেই আমাদের মা রাজুয়া রক্ষাকালী মা, রক্ষাকালীর মায়ের পুজো। এখন যে সাইডে আমরা আসি মেলার শেষ প্রান্তে, এই প্রান্তে এখন চলছে তৈয়ারি নাকরদোলার। আর নাকরদোলার সব কিছু এদিকে। আর এটা আমাদের স্কুল মাঠ, এখানে হচ্ছে প্যান্ডেল, বিশাল প্যান্ডেল। এখানে হবে আদিবাসী সাঁওতাল পাশি যারা আছে তাদের গান। আর এদিকে কাঠের দোকান রয়েছে। 16 ডিসেম্বর রাত, এখন রাত বলতে ভুল, সন্ধ্যা 7টা, মায়ের পুজোর দিন, পুজো শুরু। গোপাল পুজোর দিনে আমাদের মা রাজুয়াকালী মায়ের পুজো হয়। পুজোর দিনে আমি চলে আসছি, সঙ্গে মিষ্টু এসেছে। আমরা তুলে ধরছি আমাদের ক্যামেরায়, আমাদের ব্লগে মাকে। আমরা খুব ভাগ্যবান মনে করি নিজেদের, যে আমাদের রাজুয়াতেই বাড়ি এবং আমাদের এখানে বিশাল মেলা হয়। শেষ প্রান্তে যে দেখিয়েছিলাম আপনাদের নাকরদোলা, দেখো রাত্রিবেলা কত সুন্দর লাগছে।
আজকে একটু লোক কম, কারণ আজকে পুজোর দিন, বললা মেলার মতো অতটা ভিড় হয় না। আমি আশা করছি আমাদের রাজুয়া মেলা আপনাদের খুব ভালো লাগবে। আমাদের মেলায় সবারই রইল আমন্ত্রণ, করজোড়ে অনুরোধ করছি আপনারা সবাই একবার মাকে দর্শন করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে আমাদের নেক্সট ব্লগে।